দর্শক, Deepto Krishi টিম এখন অবস্থান করছে কক্সবাজারের উখিয়া উপজেলার বঙ্গোপসাগরের কোল ঘেঁষে একটি স্থানে। ঠিক বঙ্গোপসাগরের কোল ঘেঁষেই এই জায়গাটাই একটা হ্যাচারি অবস্থিত, চিংড়ি পোনা উৎপাদন হ্যাচারি। সেটার নাম হচ্ছে রাইসা শ্রিম্প হ্যাচারি। দর্শক, এই উদ্যোক্তা যিনি এই হ্যাচারির মালিক, তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি প্রথমে একটি হ্যাচারির কর্মী ছিলেন, তারপর হয়েছেন টেকনিশিয়ান, তারপর তিনি কনসালটেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারপর তিনি নিজেই বেশ কয়েকটা হ্যাচারির মালিক হয়ে গেছেন। শুধু তাই নয়, তার হ্যাচারি থেকে উৎপাদিত চিংড়ির পোনা Bangladesh এর বিভিন্ন জেলায়, অর্থাৎ খুলনা, বাগেরহাট, বিভিন্ন জেলায় কিন্তু চলে যাচ্ছে এবং খামারিদের হাতে তিনি পৌঁছে দিচ্ছেন গুণগত মানসম্পন্ন পোনা। অর্থাৎ প্রাকৃতিক থেকে প্রাকৃতিক পদ্ধতিতে আহরিত যে ব্রুড মাছ, সেখান থেকেও তিনি পোনা উৎপাদন করছেন এবং এসপিএফ পদ্ধতিতে যে আহরিত ব্রুড মাছ থেকে সেখান থেকেও তিনি পোনা উৎপাদন করছেন। দর্শক, তার হ্যাচারির সার্বিক চিত্রই আজকে আমরা তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. পুরো আয়োজন জুড়ে আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। হারুন ভাই, আমরা তো জানি আপনি জিরো থেকে হিরো হয়েছেন, এত বড় একটা হ্যাচারির মালিক হয়েছেন, একদম এখানে কাজ করার থেকে শুরু করছেন, তাই তো?
জি জি, আমি একদম একদম কর্মী লেভেল থেকে একদম।
একটু বলেন না, সেই গল্পটা শুনতে চাই তো।
আমি প্রথমে নিরিবিলি হ্যাচারিতে বারোশো টাকা বেতনে চাকরি করি।
হুম।
এরপরে আস্তে আস্তে আমি প্রথমে টেকনিশিয়ান হই, এরপর কনসালটেন্ট, এরপর দুই হাজার এগারো বারো দিকে এসে আমি হ্যাচারির মালিক হিসাবে প্রতিষ্ঠিত হই।
অনেকে আছে না যে প্রথমে যখন একটা জায়গায় চাকরি করে তখন মনে করে এটাই আমার জীবন, এভাবেই হয়তো চলবে, আর উপরে ওঠার চেষ্টা করে না। তো আমাদের হারুন ভাইকে আজকে হারুন ভাইয়ের গল্প শুনে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কিভাবে হচ্ছে জিরো থেকে হিরো হওয়া যায়। এখন এই হ্যাচারির নামটা কি দিয়েছেন?
আমার যেটা নিজস্ব হ্যাচারি যেটা, ওটার নাম হচ্ছে কক্সবাজার হ্যাচারি। আর যেটা আমি তিনটা হ্যাচারি আমি ভাড়াটি হিসাবে নিয়ে এখন রাইসা হ্যাচারি, এখানে যেটা আপনি বর্তমান আছেন এটা হচ্ছে রাইসা সিম হ্যাচারি, ব্র্যান্ড সুপারস্টার।
আপনার তিনটা হ্যাচারি, চারটা হ্যাচারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা টোটাল, চারটা হ্যাচারি। আর এখানে একটা কক্সবাজার হ্যাচারি, ওটা আমার নিজস্ব।
হুম,
আর যে তিনটা ভাড়াটি ওটা হচ্ছে রাইসা সিম হ্যাচারি, আর একটা বেলি হ্যাচারি, আর একটা সোনামুখ হ্যাচারি।
বাহ বাহ, এই গল্পগুলো শুনবো। তবে দর্শক একটু বলছি যে চারপাশে আমরা এখন একটা চিংড়ির পোনার যে খাবারটা, সে খাবারের একটা শেডে আছি, খাবার উৎপাদনটার সম্পর্কেও জানবো, কিন্তু চারপাশে কিন্তু ব্লোয়ারের সাউন্ড, তো একটু মনে কথা শুনতে আমাদের দর্শকদেরও সমস্যা হবে, একটু মানিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, একটু পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে শুনতে চাই। আমি জানি যে চিংড়ির পোনা উৎপাদন একটা বড় প্রক্রিয়া, বিভিন্ন স্টেজ আছে সেখানে, আপনি যদি আমাকে একটু ব্যাখ্যা করতেন।
আমাদের দুটো স্পেস, একটা হচ্ছে সাগরের উৎস, আরেকটা হচ্ছে আমরা এসপিএফ এর মাদার নিয়ে। মে জানুয়ারি থেকে মে উনিশ তারিখ পর্যন্ত আপনার সাগরের উৎস নিয়ে আমরা মাদার নিয়ে কাজ করি। মাদারটা এনে প্রথমে মাদার সেকশনে রাখি, এরপরে রাত্রে আমরা সন্ধ্যার দিকে ওটা গ্রাভিটটা চেক করে স্পনিং ট্যাঙ্কিতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
স্পনিং ট্যাঙ্কিতে রাত্রে দিয়ে ওরা রাত্রে বারোটা একটা দুটা তিনটার দিকে ডিমটা ছেড়ে দেয়, স্পনিং করে দেয়। এরপর আমরা সকালে ওটাকে হেসিং করি, হেসিং মানে ডিমটা ফোটাই আর কি। বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার পরে আমরা এটা এলআরটি, এলআরটি মানে আপনার আমাদের সেকশন যেটা রালবা রিসার্চ ট্যাঙ্ক, ওখানে এনে প্রথমে একদিন রেখে একদিনটা বারো ঘন্টা পরে আপনার জুয়া প্রথম স্টেজ নবলি থেকে জুয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটু থামিয়ে দিই। এই যে নুফলি, নুফলি যখন হয়, আমি কি উচ্চারণটা ঠিক করেছি?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নুফলি, এটা যখন হয় সেটা তো খুব ক্ষুদ্র থাকে, এই ক্ষুদ্র কণাটা তো নিশ্চয়ই কিছু খায় না, তখন খাবারের প্রয়োজন হয় না, তখন আপনারা ব্লোয়ার দিয়ে।
না তখন কিছু খাই না, প্রয়োজন না, খাবার খাই ওখানে, ওইটা ওদের নিজস্ব ওই যে যেটা পুরো সাতটা বডি চেঞ্জ করবে, যতদিন নবলি আছে, যতক্ষণ নবলি আছে সাতবার ওরা মল্টিং করবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওখানে যে খোসাটা হয় ওই জিনিসটাই তারা খায়, এক্সট্রা কিছু খাদ্য আমাদের দিতে হয় না।
এক্সট্রা কিছু দিতে হয় না, শুধু ব্লোয়ারে রেখে দেন।
যে যে শুধু ব্লোয়ার আছে।
আচ্ছা, তারপরে নফলি থেকে কি হয়?
নবলি থেকে এলআরটিতে স্টকিন হয়, স্টকিন হওয়ার পরে বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা পরে গিয়ে এটা জুয়া প্রথম স্টেজ যেটা
নফলি থেকে জুইয়া, আর জুইয়ার আবার থার্ড স্টেজ পর্যন্ত আছে।
জুয়া, তার তিন দিন বা তিন দিনে তিনটে জুয়া ওয়ান, জুয়া টু, জুয়া থ্রি।
আচ্ছা, তারপর হুম
এরপর জুয়া থ্রি থেকে বারো ঘন্টা পরে গিয়ে এটা মাইসিস, এটা আরেকটা স্টেজ মাইসিস, মাইসিস
মাই মাইসিস, আচ্ছা, তখন কি হবে, তার মধ্যে কি পরিবর্তন আসবে?
পরে তো আর একটু বড় হবে।
আচ্ছা
এরপরে mysis, mysis one, mysis two, mysis three, ওখানে যাবে তিন দিন।
আচ্ছা,
এরপর আসবে আপনার পিএল।
আমি যতটুকু জানি আপনি আমাকে যে সেটা এখন নিয়ে আসছেন সেটা হচ্ছে পিএল এর খাবার উৎপাদন হচ্ছে।
জি জি পিএল এর খাবার উৎপাদন হয়।
আচ্ছা, তো এইখানে কতটুকু জায়গা জুড়ে আপনি উৎপাদন করছেন?
এটা হচ্ছে আপনার পনেরো বিঘা জায়গার উপরে হ্যাচারিটা।
প্রতি উৎপাদনে ঠিক কতগুলো চিংড়ির পোনা আপনারা আসলে উৎপাদন সক্ষম?
আমার এক সার্কেল, মানে আমরা সার্কেল হিসাবে বলি, ওটা চার থেকে পাঁচ সার্কেল। এক সার্কেলে আমাদের প্রায় দশ থেকে বারো কোটি সার্কেল এটাতে।
আমরা সম্প্রতি কিন্তু শুনতে পাচ্ছি যে সমুদ্রে নাকি মা মাছ বা ব্রুড মাছটা পাওয়া যাচ্ছে না চিংড়ির ক্ষেত্রে, বা একটু কম পাওয়া যাচ্ছে, এটা কি কতটুকু সত্য?
হ্যাঁ হ্যাঁ এবছর এটা আসলে এবছর একটু খুব রাফ, মানে আমরা যেভাবে চাহিদা ওটা পূরণ করতে পারতেছি না।
হ্যাঁ,
এই জন্য আপনাদের আমাদের আমরা বাইরে থেকে এসপিএফ রোড আনতেছে, ওখান থেকে আমরা নবলি কালেকশন করতেছি।
ব্রুড আনছেন। এই জিনিসটা কি অনেকে বলে না এসপিএফ পোনা যদি আপনি খামারে ব্যবহার করে তাহলে অনেক লাভবান হবে, মৃত্যু হার কম, জিনিসটা কি?
ওটা জিনিসটা হচ্ছে এক কথায় বলতে গেলে ওটা স্বয়ং সম্পূর্ণ ভাইরাস মুক্ত, একদম মাদার ব্রুট থেকে ওটা বিভিন্ন ল্যাব টেস্ট করে একদম ক্লিয়ারলি, যেখানে লাইভ কোনো ব্যাকটেরিয়া ভাইরাস কিছু থাকবে না, একদম কমপ্লিটলি ভাইরাস মুক্ত পোনাটা আপনি ছাড়তে পারবেন গেলে।
আপনারা এটা আনছেন কোন দেশ থেকে পার্টিকুলারলি যদি বলি?
এটা আমাদের যেটা এখন চলতেছে এটা এসপিএফ, এটা হচ্ছে আপনার এই থাইল্যান্ড থেকে।
আচ্ছা, আপনি বলছিলেন যে পিএল এর পিএল হওয়ার পরে যে খাবারগুলো দেয়া হয় প্রথম, একদম প্রথম খাবারগুলো, সেগুলো হচ্ছে এখানে উৎপাদন হচ্ছে লাইফ ফিড।
জি জি জি, লাইফ ফিড। জি জি, এখানে আমাদের এখানে আছে Live feed.
আমাকে একটু দেখাবেন আসলে কি উৎপাদন করছেন আপনারা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার আগে বলেন, এখানে তো প্রচন্ড গরম, মানে এত গরমের মধ্যে কোনো সমস্যা হচ্ছে না?
হুম, এটা আসলে আমাদের টেম্পারেচার মেনটেন করতে হয়, থার্টি টু থেকে থার্টি ওয়ান টেম্পারেচার সবসময় থাকতে হবে।
আচ্ছা, মানে এখানে এই খাবারটা উৎপাদনের জন্য তাপমাত্রা একটু বেশিই থাকতে হবে।
হ্যাঁ, তারপরে লাগবে, হ্যাঁ, নাহলে আপনার তাপমাত্রাটা ক্লিয়ার হবে না।
আচ্ছা,
এটা আমরা প্রথমে ডিমটা এনে এখানে কালচার দিই, এটা হচ্ছে ডিম।
হুম হুম
ওখান থেকে ডিম থেকে আপনার কালচার হওয়ার পর আমরা হারভেস্ট করলে লার্ভাটা আসবে।
জি, আমি এটা কিসের ডিম?
এটা হচ্ছে আর্টেমিয়া, এটা একটা সেম চিংড়ি জাতীয় পোকা, হ্যাঁ, জীবিত।
আচ্ছা,
তো ডিমটা ডিমটা আমি কালচার দিচ্ছি, কালচার থেকে যখন কালচার হয়ে যাবে এরপর আমরা হারভেস্ট করে লার্ভাটা আপনাকে আমি এখানে দেখাচ্ছি। লার্ভাটা আমাদের এখানে
এটা কি ফাইটোপ্লাঙ্কটন জাতীয় কিছু হবে নাকি ডিফারেন্ট?
না, এটা হচ্ছে একদম জীবিত, একদম পাল্টু না, এটা একটা পোকা জাতীয় আপনার সেম চিংড়ির মতো।
এখান থেকে কতদিনে এই লার্ভাটা হয়?
এটা আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ফুটে যাবে।
এরকম ব্লোয়ার দিয়ে রাখতে হবে তাই তো, একটু গরম তাপমাত্রায়।
হ্যাঁ হ্যাঁ, ব্লোয়ার দিয়ে রেখে, হ্যাঁ চব্বিশ ঘন্টা। এখন যে হয়ে গেছে সম্পূর্ণ জীবিত এগুলো।
এগুলো কি আসলেই জীবিত?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, আমি কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি ছোট ছোট জীবিত পোকাগুলো একদম নড়াচড়া করছে, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা কি আমাদের সেই পিএল অর্থাৎ চিংড়ির
পিএল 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 প্রথম পিএল হওয়ার পরে এটা খাদ্য, ফার্স্ট খাদ্য খাদ্য।
খাদ্য, একদম ফার্স্ট স্টেজে। ঠিক আছে, এই তো, আর তো কিছু নেই এখানে।
না, এখানে এটাই খাদ্য, এটা আমরা তুলছি
বেশ ভালো। আচ্ছা, এই যে আপনি বলছেন আর্টেমিয়াটা কিভাবে উৎপাদন হয়, আপনারা এগুলো কোথায় পান? আপনারা কি সমুদ্র থেকে কালেক্ট করেন নাকি বাহির থেকে আনতে হয়, কোনটা?
না, এটা সম্পূর্ণ বাইরে থেকে ইউএসএ আমেরিকা থেকে আমরা এটা ইম্পোর্ট করে আনি।
আমাদের দেশে কি এরকম কোনো খাবার উৎপাদন হয় না?
না, এখনো হয় নাই।
তো বাহির থেকে যে আনছেন এগুলো দাম কি বেশি পড়ছে না?
দাম এখন আমাদের এক ক্যানের দাম এখন আমাদের পাঁচ হাজার টাকার উপরে পড়তেছে
আচ্ছা, আমরা এখানে যে খাবার উৎপাদনটা দেখলাম, এটা আপনি বলছিলেন পিএল খায়।
পিএল খাদ্য।
আমি একটু পিএল এর first stage, second stage, third stage এগুলো দেখতে চাই, আমাকে নিয়ে যাবেন?
তাহলে এটা আমাদের একটু সামনে সামনে যেতে হবে।
আচ্ছা, চলেন ওখানে যাই।
আচ্ছা,
আচ্ছা, এইটা তাহলে আপনার পিএল এর শেড।
জি জি
আচ্ছা, তো আমরা অবশ্যই পিএল তুলে দেখবো। তার আগে আমাকে একটু, আমরা যেহেতু মাঝামাঝি একটা স্টেজে আছি, অনেকগুলো স্টেজের মধ্যে, একটু কি আমাকে বুঝিয়ে বলবেন যে এই টোটাল স্টেজের টাইমটা, মানে একটা সার্কেলের টাইমটা কত কতখানি হয়?
জি, হুম, একটা চারকের টাইম, ডেলিভারির টাইম হচ্ছে পঁচিশ দিনে, ওটা যদি রানিং বাই শেষ হতে তো আপনার দেড় মাস পঁয়তাল্লিশ দিন।
তাহলে তো আমরা জানি যে, আপনি বলছিলেন প্রথমে যে পাঁচ পাঁচটা সার্কেল হয়, কিন্তু দেড় মাসে শেষ হলে তো আরো বেশি সার্কেল হওয়ার কথা ছিল, তাহলে কেন এই গ্যাপটা দিচ্ছেন, কি করছেন?
জি জি, হুম হুম, এই গ্যাপটা হচ্ছে আমরা একটা সার্কেল শেষ করলে দশ থেকে পনেরো অথবা বিশ দিন ড্রাই ওয়াশ, মানে ডিসইনফেকশন এক কথায় বলতে গেলে আর কি।
আচ্ছা,
পুরো হ্যাচারিটা আমরা একদম ক্লোজ করে দেবো, একদম ক্লোজ করে সানড্রাইটা একটু বেশি, ওয়াশিং এর চেয়ে সানড্রাইটা হচ্ছে মেন।
আচ্ছা, তাহলে আপনি আমাকে কিছু পোনা বা পিএল তুলে দেখান, আমি দেখতে চাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে পানিটা, এটা কিসের পানি?
এটা হচ্ছে আমাদের সাগরে একদম লবণ, আমাদের একটু হেল্প একটু ধরেন।
ও আচ্ছা, মিঠা পানিতে কি সম্ভব? এগুলো কি কি পোনা?
এটা হচ্ছে যে বাগদা চিংড়ি, এটা হচ্ছে আমাদের পিএল এখন এগারো থেকে বারো পিএল এর মাছ। এটা
মানে কি?
এগারো থেকে বারো পিএল মানে বারো দিন হয়েছে আর কি, এগারো থেকে পিএল হয়েছে যে এগারো থেকে বারো দিন হয়েছে,
আচ্ছা, এখানে এই পুরো ট্যাঙ্কে মূলত কতগুলো পিএল আছে?
আঠারো থেকে বিশ লাখ।
এখানে কয়টা ট্যাঙ্ক আছে মূলত?
আমার এক একটা সেকশনে আমার বিশটা করে ট্যাঙ্ক, এরকম তিনটা সেট আছে আমার, ষাটটা ট্যাঙ্ক টোটাল।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এটা ছেড়ে দেন। ধন্যবাদ আমাকে দেখানোর জন্য। আচ্ছা, বলছিলেন যে সাগরের পানি ব্যবহার করছেন, তো একটা তো মাত্রা থাকে যে লবণের মাত্রাটা কেমন থাকবে, পিএইচ এর পরিমাণ কেমন থাকবে, সেটা এই পিএল এর ক্ষেত্রে কেমন হবে?
জি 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 জি। এটা হচ্ছে আমাদের লবণাক্ত থাকতে হবে আপনার থার্টি থেকে থার্টি ওয়ান, আর পিএসটা হচ্ছে যে এইট পয়েন্ট টু, অ্যালকালিটি থাকতে হবে একশো বিশ থেকে একশো চল্লিশ।
আপনি বলছিলেন যে ড্রাই সিজন চলছে, এই সময়টা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আর কয়েকটা ট্যাঙ্ক বিক্রি করার পরে।
হ্যাঁ, এটা আজকে শেষ, আগামীকাল থেকে স্টার্ট করবে।
আজকেই শেষ। পোস্ট লার্ভার পরে কোন স্টেজ?
ওয়ান টু থ্রি এরকম করে বারো পর্যন্ত হবে। বারো পিএল এর পরে আমাদের ডেলিভারি, বারো দিন তেরো দিন বয়সে আমরা ডেলিভারি দিই।
বারো দিন বয়স হওয়ার পরে।
আজকে এটা ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি সেটে গিয়ে আপনাকে ডেলিভারি সেটটা দেখাবো।
তার আগে বলেন তো, যখন বারো দিন বা তেরো দিনে করবেন তখন কি এই যে আমরা যেটা দেখলাম এতটুকুই হবে, এরকম চুলকণার মতোই হবে না?
হ্যাঁ, এসআইসি হয়, এসআইসি আমরা ডেলিভারি দিই। হ্যাঁ, এরকম এই এসআইসি ডেলিভারিটা হয়ে যাবে, এটা গেড়ে যাবে।
আচ্ছা, তো এটাই ঘেরে ছাড়বে। বাহ, বেশ ভালো। তাহলে আমি একটু ডেলিভারি সেকশনে যাব এখন, সেখানকার কার্যক্রমগুলো একটু জানতে হবে তো না?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে দেখতে যাবো।
চলেন চলেন। আচ্ছা আচ্ছা, এখানে কি প্রক্রিয়া হচ্ছে?
এখানে আমাদের যে আপনাকে পিএলটা দেখালাম, ও পিএলটা এখানে আনছি আমরা, এখানে রাখছি, ওখান থেকে মাছটা এখানে এনে এখান থেকে ডেলিভারি হয়ে যাবে আর কি আমাদের।
হুম, আচ্ছা, আজকে কি কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ডেলিভারি হচ্ছে।
আচ্ছা, এটা কিভাবে হচ্ছে আমাকে একটু প্রক্রিয়াটা বুঝিয়ে বলেন। ওখান থেকে আনছেন, এনে এখানে কি করা হচ্ছে?
এখানে হচ্ছে চামচ দিয়ে এভাবে একটা প্যাকেটে এরকম এক চামচ এক চামচ দিয়ে দেবে। ধরুন আজকে আমার পাঁচশো ডেলিভারি হচ্ছে, ওখান থেকে একটা পলি কাউন্টিং করব,
ও, একটু আমাকে এই চামচটা দেবেন ভরে? দেয়া যাবে? আচ্ছা, এই একটা চামচে, এই চামচে কতগুলো আছে?
মাছ পড়ে যাবে দেখেন। হুম, এখানে আপনার আমার পাঁচ হাজার করে ডেলিভারি হয়, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার থেকে ছয় হাজার।
পাঁচ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো চিংড়ি মাছের পোনা কিন্তু খুবই নড়াচড়া করছে, এবং এই একটা চামচে পাঁচ হাজার পোনা।
অবিশ্বাস্য আসলে। এটাও কি লবণাক্ত পানি?
এটা লবণাক্ত না, এটা আমরা স্যালাড একটু ডাউন করে এই মিষ্টি পানি দিয়ে স্যালাডই কমাই, কারণ আমাদের সাতক্ষীরা বাগেরহাট ওখানে স্যালাড একটু কম, লবণাক্ত কম, ধরেন পনেরো বারো এরকম স্যালাডই থাকে আমাদের।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
ওভাবে আমরা অ্যাডজাস্ট করে পানিটা ওই মাছটাকে আস্তে আস্তে স্যালাডটি ডাউন করে ডেলিভারি উপযুক্ত করি আর কি।
এর মধ্যে আবার কি দিচ্ছেন? ওই পাশে নিয়ে যাচ্ছে, ওটা কি করতেছে?
ওখানে অক্সিজেন দিচ্ছে।
অক্সিজেন দিচ্ছে।
জি জি,
একটা অক্সিজেন দেওয়ার প্যাকেট আমাকে একটু এ পাশে একটু দিবেন একটা।
ওকে প্যাকেট দাও।
তো ওই অক্সিজেন দেওয়ার যে প্যাকেটটা আমি দেখতে পাচ্ছি, একটু এ পাশে পাঠাবেন, সেটা আসলে কতক্ষণ মানে ভালো থাকে?
জি, ওটা আমাদের চব্বিশ ঘন্টার মতো, বিশ থেকে চব্বিশ ঘন্টা কি থাকবে।
বিশ থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঠিক থাকবে।
হ্যাঁ,
এই যে সেই প্যাকেট জাত এরকম, এটাই আসলে খামারের কাছে চলে যায়। এখানে বলছেন চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা পরিবহন করা যাবে।
পরিবেশ করা যাবে।
এয়ারেও এভাবেই যাবে, সেম যাবে।
ইয়ার ওইভাবে সেম সেম এভাবে যাবে।
আচ্ছা, এতে কি ধকল কম হয় না বেশি হয় মাছের জন্য?
মাছের জন্য সম্পূর্ণ আমরা কিভাবে যে মাছটা সুস্থ থাকবে ওভাবে ব্যবস্থা করে যে অক্সিজেনটা দিচ্ছি আমরা, ওটাও কিন্তু পরীক্ষা করা অক্সিজেন।
হুম এই একটা প্যাকেট পাঁচ হাজার পোনার দাম কত আসে?
এখন বর্তমানে হাজার আমাদের চারশো থেকে সাড়ে সাতশো টাকা চলতেছে।
এখানে এই প্যাকেটের ভেতরে দুই হাজার টাকার চিংড়ি মাছ আছে, যেটা খামারিরা নিয়ে ঘেরে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, গেড়ে ছাড়বে
এটা কি সরাসরি ওই বড় ঘেরে ছাড়বে নাকি আগে একটু খাঁচা করে?
না, অনেক অনেকে নার্সিং করে, আবার অনেকে ডাইরেক্ট গেড়ে সারিয়ে দেয়।
এটা কি নার্সিং করার প্রয়োজনীয়তা আছে?
প্রয়োজনীয়তা মানে পানির সাথে অ্যাডজাস্ট করার জন্য দুই একটা দিন যদি করে ভালো।
অনেকে আছে মিঠা পানিতে চিংড়ি মাছ উৎপাদন হয়, এখন তো অনেক জায়গায় আমরা শুনি, অনেক অনেক জেলায়।
হ্যাঁ, জি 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 জি।
তো মিঠা পানিতে করতে হলে কি করবে তারা? এই এই চিংড়ি মাছের পোনা নেবে?
না, ওটা ওরা বলবে যে আমাদেরকে ওদের মিঠা পানির সাথে স্যালাড এটা অ্যাডজাস্ট করতে হবে। সেম আমার এখানে যে নার্সিং করি, নার্সিং এর মধ্যে আমি আজকে এক দুই তিন ডেলি দুই তিন করে করে স্যালাডটি ডাউন করবো। এরপর ওদের সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে এরপর ওদের ডেলিভারিটা দিয়ে দিই আমরা।
আচ্ছা, তাহলে আপনার থেকে নিয়ে মিঠা পানিতেও উৎপাদন করা সম্ভব।
উৎপাদন করা সম্ভব।
আপনি বলছিলেন যে চারশো টাকা হাজারে বিক্রি করছেন, একটু জানতে চাচ্ছি প্রতি পোনা আপনার খরচ কত পয়সা আসে, উৎপাদন খরচ?
জি, আমাদের অ্যাকচুয়ালি উৎপাদন খরচ আছে আমাদের গেটের ভিতরে এখন পর্যন্ত আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ পয়সা পড়তেছে
হুম ত্রিশ থেকে পঁয়ত্রিশ পয়সা এক একটা পোনা প্রতি খরচ।
খরচ।
তো ওই যে যখন আবার খামারের কাছে যাবে, আপনি বলছেন আবার নাকি গুনে, তো ওরা কি আবার এই চামচ দিয়েই গুনে?
হুম হুম। না না, ওরা একটা একটা করে গণবে,
কিভাবে সম্ভব এটা একটা একটা করে গোনা?
এটাও সম্ভব আছে, আমাদের সিস্টেম আছে, ওটাও আপনাকে দেখাবো, সমস্যা নেই, কিভাবে গণতে পারবে এটা দেখা।
ঠিক আছে, সব তো দেখলাম ভাই, কিন্তু হারুন ভাইয়ের থেকেই খামারিরা কেন আসলে পোনা কিনবে?
জি।
কি কি নিশ্চিত নিশ্চয়তা দিচ্ছেন আপনি?
তো আমার মাছের সেটা নেবে যে কারণটা হচ্ছে আমার আমাদের প্রত্যেকটা পোনা ভাইরাস মুক্ত, এমনকি P C R lab test, P C R lab test করে আমরা ডেলিভারি দিই। ওই হিসাবে আমি বলবো আমাদের মাছের গুণগত মান ফার্স্ট ক্লাস এবং পিসিআর টেস্ট, এমনকি আমরা আবার এসপিএফ এর পোনাও কি করি, বিক্রি করি।
বিক্রি করছেন?
ল্যাব টেস্ট মানে পিসিআর ল্যাব টেস্ট, যেটা সরকারিভাবে আমাদের আছে, ওখান থেকে আমরা ল্যাব টেস্ট করি।
আমি রাইসা হ্যাচারি থেকে বারো তেরো বছর ধরে ব্যবসা করি। ওখান থেকে মাছ কিনে নিয়ে সাতক্ষীরা, খুলনা, পাইকগাছা, বাগেরহাট ওদিকে নিয়ে বিক্রি করি। এই পোনাটার চাহিদা বেশি থাকার কারণে আমরাও লাভবান, ওরাও লাভবান। কয়েকদিন পরে এখান থেকে এই এসপিএফ পোনাটাও যাবে, ওটাও খুবই ভালো। আমি আজকেও এখান থেকে দশ লাখ পোনা নিছি। ওই পোনাটা প্রতিদিন নিয়ে আমি পাঁচ লাখ দশ লাখ করে প্রতিদিন নিয়ে নিয়ে ওদিকে বিক্রি করি, বাগেরহাটের ওদিকে। ওই পোনাটা সবসময় চাহিদা বেশি থাকে।
এসপিএফ পোনা এবং নর্মাল পোনা সবসময় তো আর এসপিএফ পোনা আপনাদেরকে আনতে হচ্ছে না, মাঝে মাঝে প্রকৃতি থেকেও সংগ্রহ করে আনছেন ব্রুডটা।
জি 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 হ্যাঁ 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 ব্রোডটা
দুটোর মধ্যে কি দামের পার্থক্য আছে?
তার মধ্যে এসপি পোনার মধ্যে একটু কস্ট বেশি আপনার, ওই জন্য ওটার একটু রেট বেশি।
হুম। পিসিআর টেস্টটা কি ভাইয়া?
পিসিআর টেস্টটা হচ্ছে যেমন আমাদের হোয়াইট স্পট আছে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া আছে কিনা ওটার চেষ্টা করে ল্যাব টেস্ট।
ল্যাব টেস্ট করে। মোটামুটি ভাবে ধারণা করতে পারছি যে আপনার হ্যাচারির উৎপাদন সক্ষমতা, তারপর গুণগত মান, আপনার পরিচিতি, সবকিছু মিলিয়ে আপনি বেশ ভালো পরিমাণ আয় করেন।
জি জি
সেটা আপনার মুখের হাসি বলে দিচ্ছে, আমি আর বিস্তারিত জানতে চাইলাম না। কিন্তু আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমরা যেভাবে এখন মানগত মান গুণগত মান ধরে রাখতে পারছি, সামনের জন্য এভাবে ধরে রেখে চাষিদের জন্য লাভবান হয়, সবার জন্য ভবিষ্যতে আরো অগ্রাধিকার দিয়ে এদেরকে আমাদের ফিসিয়াল টেস্ট ভালোভাবে যেন দিতে পারি, হ্যাঁ, যেন গেরলা লাভবান হয়, Bangladesh এর মাছ ওই বড় বাগদা যেন বাইরে গিয়ে Bangladesh এ কিছু টাকা আসে, Bangladesh এর জন্য সমৃদ্ধ হয়। কারণ এটা হচ্ছে আমাদের দেশের দ্বিতীয় খাত বলে এটাকে ব্ল্যাক গোল্ড, যেটাকে আমরা কালো স্বর্ণ বলি মোটামুটি জন্য।
বৈদেশিক মুদ্রা অর্জনের।
ওই জন্য আমি চেষ্টা করব ভবিষ্যতের জন্য এভাবে ভালোভাবে গুণগত মান আমি ডেলিভারি দিতে পারি।
বাহ, বেশ ভালো কথা বলেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনি এসে আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
krishi বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot T V এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের এই আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। একটা বিষয় কিন্তু ভাইয়াই বলে দিলেন, সেটা হচ্ছে এই যে এই চিংড়ি মাছ কিন্তু ব্ল্যাক, যেটা হচ্ছে গোল্ড, ব্ল্যাক গোল্ড বলা হয় এটাকে, এটা বৈদেশিক মুদ্রা অর্জনের দ্বিতীয় খাত হিসেবে অনেক আগে থেকে কিন্তু বিবেচনা করা হচ্ছে। এই ব্ল্যাক গোল্ড যদি আমরা গুণগত মান সম্পূর্ণভাবে উৎপাদন করতে পারি এবং খামারি পর্যায়েও যদি গুণগত মান রক্ষা করে উৎপাদন করতে পারি, তাহলে আমাদের এই ব্ল্যাক গোল্ড বা চিংড়ি বিদেশের মাটিতে আরো বেশি রপ্তানি হবে। তাহলে আমরা বৈদেশিক মুদ্রা অর্জনে আরো বেশি সক্ষমতা অর্জন করব। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় কৃষির সাথেই থাকুন।